বন্ধুরা, আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে ছিটানো হয়, তো আপনারা সাথেই থাকবেন আশা করি। তো দেখেন এভাবে ছিটানো হচ্ছে। এই যে এইভাবে সারের মতো আপনারা ছিটাবেন। প্রথমে চতুর্দিক দিয়ে ওষুধগুলো ছিটিয়ে নেবেন, তারপরে মাঝখানে ছিটাবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে এইগুলো দেখানোর একটাই উদ্দেশ্য যে আপনারা এগুলো থেকে শিখেন, যারা জানে না তারাও জেনে যাক। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা লক্ষ্য করছেন যে ওষুধগুলো ধার দিয়ে ছিটাতে ছিটাতে চলে যাচ্ছেন, অর্থাৎ চতুর্দিকে রাউন্ড দিবেন। রাউন্ড দেওয়ার পরে মাঝখানে যে জায়গাটা রয়েছে সেই মাঝখানে ওষুধগুলো দিবেন। তো আমি চাষি ভাইদেরকে বলে থাকি যে আপনারা যেখানে কাদা বেশি রয়েছে সেখানে একটু পরিমাণে বেশি দিবেন, কারণ এই কাদা থেকেই অ্যামোনিয়া গ্যাসের উৎপত্তি হয়, মিথেন গ্যাসের উৎপত্তি হয়, ফলে মাছ পানিতে টিকে থাকতে পারে না। তো যার জন্য যেখানে কাদা বেশি আপনাদের পুকুরের, অবশ্যই আপনাদের পুকুর আপনারা জানেন যে কোথায় কাদা বেশি, সেখানে একটু ধরে ওষুধ দিবেন, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন যে আজকের ভিডিও কি কারণে তৈরি করা হচ্ছে, কি জন্য। তো আজকে আমি কিন্তু ভিডিওটি তৈরি করছি সম্পূর্ণ ঔষধ ছিটানো নিয়ম কানুন, যে ওষুধ কিভাবে ছিটাতে হয় সেই নিয়ম কানুনটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো আমি যে পুকুরে অবস্থান করছি এটি হচ্ছে হেলাল ভাইয়ের পুকুর। তো হেলাল ভাইয়ের এই পুকুরে আমরা যে ওষুধগুলো ছিটাচ্ছি, এই যে আপনারা দেখছেন মাঝখানে চলে গেছেন অনেক দূরে, এই যে ছিটাচ্ছেন। তো সেই ওষুধগুলো আমি আপনাদেরকে দেখাবো যে তিনি কি কি ওষুধ প্রয়োগ করলেন। তো দেশবাসী যারা রয়েছেন এবং প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন, তারা আমার ভিডিও যারা দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন তাদেরকেও আমি ভালোবাসি এবং আমার খুব ভালো লাগে যে যারা আমার ভিডিওটা দেখেন এবং কমেন্ট করেন। তো কে কোন দেশ থেকে দেখছেন এবং কোথায় থেকে দেখছেন যদি কমেন্টে উল্লেখ করেন তাহলে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আমি যে দুনিয়ার সব কিছু জানি তা না, আমি আমাকে বলবো যে আমি তেমন কিছুই জানি না, জাস্ট আপনাদেরকে একটু নির্দেশনা দিয়ে যাই, দেখিয়ে দিয়ে যাই যে এইভাবে এইভাবে করতে হয়। তো আপনাদের যদি আমার চেয়ে বেশি জানা থাকে অবশ্যই কমেন্টে সেটি উল্লেখ করে আমাকে সহযোগিতা করবেন। আর আপনাদের একান্ত সহযোগিতায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আমার চ্যানেলটি অলরেডি আপনাদের দোয়ায় মনিটাইজ পেয়েছে এবং আমার নিয়ত আছে যে এখান থেকে যে টাকা ইনকাম হবে সেই টাকার কিছু অংশ গরিব দুঃখীদের মাঝে আমি বিলিয়ে দিব এবং সেখানে আমি অবশ্যই উল্লেখ করব চাষিদেরকে এবং চাষিদের জন্য দোয়া চাবো। তো বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এইরকম নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। তো আমি যে যে চেষ্টা চালিয়ে যাচ্ছি এটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমাদের দেশের অনেক অবহেলিত চাষি ভাইয়েরা রয়েছেন, তারা অনেক টাকা ঔষধের পিছনে ব্যয় করেন। তো তাদেরকে আমি বলবো যে আপনারা অল্প খরচে মাছ চাষ করতে পারবেন খুব সহজেই এবং সঠিক পদ্ধতিতে। তো সেই পদ্ধতিগুলো আপনাদেরকে ফলো করতে হবে। আমাদের দেশে এমনও মানুষ রয়েছেন তারা পুকুরে যায় না, অথচ ডাইরেক্ট চাষিদেরকে বলে এটা দেন ওটা দেন, আসলে পুকুরে যায় না। ভাই, আপনাদের পুকুরে যে যাবে সে তার পরামর্শ আপনারা গ্রহণ করবেন এবং সে যদি ভালো টেকনিশিয়ান হয় এবং আপনার যদি ব্যয় কম করাতে পারে আপনাকে, তাহলে তার পরামর্শগুলো আপনারা ফলো করে এগিয়ে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, ঔষধ ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং নিয়মতান্ত্রিকভাবে ওষুধ প্রয়োগ করবেন। আর মাছ আপনারা যখন পুকুরে সেটিং দেবেন সঠিক পদ্ধতিতে সেটিং দেবেন, তাহলেই এগিয়ে যেতে পারবেন। তো যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা কেউ সৌদি আরবে থাকেন, কেউ মালয়েশিয়াতে থাকেন, আরও সিঙ্গাপুরে যারা রয়েছেন এবং দক্ষিণ কোরিয়া যারা রয়েছেন, তারপরে মধ্যপ্রাচ্যে যারা রয়েছেন এবং অস্ট্রেলিয়াতে যারা রয়েছেন, সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। তো যারা দেখেন তাদের সাথে আমার কথা হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো খুব ভালো লাগে আমার। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনাদের নাম্বার অলরেডি দিয়ে দিবেন, সরাসরি আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর তাছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি অলরেডি দেওয়ার চেষ্টা চালাবো আপনাদেরকে, আপনারা যদি পারেন একটু লিখে নিতে পারেন, zero one three two four one nine double eight double five five, লাস্টে ডবল ফাইভ। তো এই নাম্বারটা আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারবেন। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা যখন দেশে আসবেন, মাছ চাষ করবেন, তখন অবশ্যই আপনারা যদি মনে করেন যে জুয়েল ভাইয়ের একটু পরামর্শ নিব নিব তাহলে নিতে পারবেন। তো যশোরের রবিউল ভাই আমার সাথে যোগাযোগ রাখেন। রবিউল ভাই কিভাবে মাছ চাষ করতে চান সেটিও কিন্তু আমাকে জানান, খুব ভালো লাগে আমার। উনি হচ্ছে সৌদি আরবে ছিলেন। তাছাড়া ইন্ডিয়া থেকে আমার হচ্ছে মাহবুবুর ভাই যোগাযোগ রাখেন, ইন্ডিয়া থেকে আব্দুল বাড়ি যোগাযোগ রাখেন আমার সাথে সরাসরি। তারা কিভাবে মাছ চাষ করতে চান সেই পরামর্শগুলো নেন আমার কাছ থেকে। তো যাই হোক, যারা পরামর্শ নেন বা পরামর্শ দেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলেরই সুস্বাস্থ্য কামনা করি আমি, যে সবাই এগিয়ে যাক। আমরা কেউ কারো প্রতি কোনো হিংসা করব না, বা আমি নিজেকে যে বলবো আমি দুনিয়ার সব কিছু জানি তা না। তো আমি চাই যে সবারই পরামর্শে আমরা যেন সঠিকভাবে এগিয়ে যেতে পারি এবং সঠিক দিক নির্দেশনা অবলম্বন করে ব্যবসায় যেন সফলতা বয়ে আনতে পারি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আপনারা হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি, সবাই এগিয়ে যাক এবং সবাই সফলতা বয়ে আনুক। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।